অথবা বড় বড় সকলের নাম আমি চাইবে এখানে তাদের নাম দেওয়া তো শুধু দূরের কথা তাদের জীবনে নিয়ে এই বই নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ান কেউ মাথা চোখেও তাকাবে না কেউ উগ্রবাদী বই পড়ছেন অথবা মৌলবাদী হয়ে যাচ্ছেন অথবা জঙ্গিবাদী জড়িয়ে যাচ্ছেন অথবা টেরোরিজমের সাথে আপনার রিলেশন হচ্ছে এই জাতীয় মন্তব্য কেউ কখনো করবে না তো দুনিয়াতে যাদের হাতগুলো গুলো কোটি কোটি মানুষের রক্ত রঞ্জিত এমনকি দুই বিশ্বযুদ্ধে যারা কোটি কোটি মানুষের রক্ত খেয়েছে ওদের নাম মুখে পৃথিবীতে যদি ওরা লজ্জা না পায় আল্লাহর ফসল যারা মুসলিম উম্মাকে হেফাজতের জন্য মসজিদ মাদ্রাসা নিরাপত্তার জন্য আল্লাহ জমিন আল্লাহ দিনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর কাফেরদের কোচের শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের জানের পরোয়া করে নাই আর কিছু পারি বা না পারি অন্তর তাদের সুরান করতে তাদের প্রশংসা করতে আমাদের লজ্জা পূরণ করে থাকে আর এটা কেউ বলতে পারে আমার রাজ হবে রাজি হয়েছিল তো

সে সময় বলেছিলেন যে জজ ডবলিউ বোস আমাদেরকে একটা দিয়েছে রফুল আলমীর আর একটা দিয়েছে দিয়েছেন রফবুল আলমী বলেছেন যদি আমরা ইমানদার হই আমরা যদি শহীদায় চলি

আবার আল্লাহর ওয়াদাই সত্য ঘুষ আর ওবাবাদের ওয়াদা মিথ্যা এখন ময়দানের মধ্যে যে প্রতিমা গুলো সাগরিক আগ্রাসনের স্রোতে আসে এক একদিক থেকে তো লস যে তারা মসজিদ গুলো করে যাচ্ছে মাদ্রাসা যাচ্ছে আগে বলাম শহীদ হচ্ছে এমনকি ছোট ছোট মাসুম বাচ্চারা নিরাপদে থাকতে পারছে না তুফান আস্তার যে লড়াই শুরু হয়েছে এর মাঝেই ইতিমধ্যে দশ হাজার প্লাস শিশুই শুধু নিহত হয়ে গেছে এই শিশুগুলো কোন বাহিনীর সদস্য ছিল না টেরোলিজম সঙ্গে জড়িত ছিল না তারা সারে জীবন বাংলা না কিছুই না কোন অপরাধীতে অপরাধে তাদেরকে নির্বন্ধকে মেনে ফেলা হলো জবাব নাই জবাব দেওয়ার মতো সুযোগ নাই কিন্তু এই আগ্রাসন গুলো সারা দুনিয়ার মানুষদেরকে জানাচ্ছে আলহামদুলিল্লাহ ইসলাম জিন্দা হতে হয় তার কারবালাকে বা এ বাক্যের অর্থ তো এটাই যে কারবালার ময়দানে হুসেইনের রক্ত ঝরে কিন্তু রক্তের প্রতিটা ফোটা লক্ষ লক্ষ মুজাহিদকে নতুন প্রেরণায় উজ্জীবিত করে গতকাল বাইশ আমাদের বাবরি মসজিদ চূড়ান্ত আমাদের হাত

ভরসা করে ময়দানে নামবে এই উগ্র হিন্দুত্ববাদী সারা কিভাবে মুসলমানদের সেই সবকে রুখে দেবে আর এই দুনিয়ার মধ্যে নদীতেও যদি বাদ দেয় তরঙ্গ উত্তাল হতে থাকে জনসমর্থনকে যদি বাধা দেয় এক সময় জনসমুদ্রে পরিণত হয়ে যায় একইভাবে মুসলমানদেরকে যত দমানোর চেষ্টা করবে ইনশা আল্লাহ নতুন উজ্জীবিত হয়ে মুসলমান আরো বেশি শক্তিশালী হয়ে ওদের চূড়ান্ত চূড়ান্ত ধ্বংস দুনিয়া মুক্তবে কি no <haulter>